হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি একটা ব্লগ নিয়ে। দেখো এখন রাত দুটো বিয়াল্লিশ বাজে। আমরা এত রাতে রেডি হয়ে কোথায় যাব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি নতুন জামা পরে রেডি হয়ে নিয়েছি। দেখুন রাস্তাটা কতটা নিঝুম, কোনো লোকজন নেই একটাও রাস্তায়। আমরা এই যে হেঁটে যাচ্ছি দুজনে, পিছন দিকে মা আর বাবাও আসছে। এই দেখো তোমাদের দাদা ভাই বেল গাছ থেকে বেলপাতা চুরি করছে। এবার অনেকে বলতে পারো এত রাতবেলা কেন বেলপাতা নিচ্ছে, শেষ অবধি দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। দেখো বেলপাতা তুলে নিয়েছি আমরা। এবার আমরা স্টেশনের দিকে হাঁটা শুরু করেছি। দেখুন বাজারের ভিতরেও একটা লোকজন। আমরা পিয়ালি স্টেশনে এসেছি, এসে টিকিট কাউন্টারে টিকিট কেটে নিচ্ছি। আমরা ফার্স্ট ট্রেন ধরবো, আমাদের এখানে ফার্স্ট ট্রেন তিনটে দশ। টিকিট কেটে নিয়েছি। আমরা ট্রেনে উঠে শিয়ালদা পৌঁছে গেছি। এই দেখুন কত লোকজন, অনেকে ঘুমিয়ে আছে, অনেকে দূর দূরান্ত ট্রেন ধরার জন্য অপেক্ষা করছে। আমরা বাসে উঠে পড়েছি হাওড়ার উদ্দেশ্যে। সকালবেলার কলকাতাটাও কিন্তু খুব সুন্দর। এই যে আমরা হাওড়ার ব্রিজে উঠছি বাসে করে। আর সকালবেলা কিন্তু গঙ্গার হাওয়াটা দারুণ। হাওড়া ব্রিজ থেকে কিন্তু ওইদিকে হুগলি ব্রিজও দেখা যায়। আমরা বাস থেকে নেমে পড়েছি, ওই দেখুন হাওড়া ব্রিজ। এবার আমরা হাওড়া স্টেশনের ভিতরে ঢুকে টিকিট কেটে নিচ্ছি তারকেশ্বর লোকাল।
কোথায় যাচ্ছি?
এবার তোমরা বুঝতে পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। কে কে তারকেশ্বর গেছো কমেন্ট করে জানাও। আমি কিন্তু এই ফার্স্ট টাইম তারকেশ্বর যাচ্ছি।
এবার আমরা যেখানে ট্রেন দাঁড়িয়ে আছে সেই দিকে যাচ্ছি। এই যে তারকেশ্বর লোকাল দাঁড়িয়ে আছে। এবার আমরা ট্রেনে উঠে পড়ব। আর একটা কথা তোমরা কি জানো, আমি কিন্তু এই ফার্স্ট টাইম সামনাসামনি বন্দে ভারত এক্সপ্রেস দেখেছি। খবরে দেখেছি, খবরে পেপারেও দেখেছি, কিন্তু সামনাসামনি কখনো দেখা হয়ে ওঠেনি। কিন্তু এইবার যে দেখতে পাবো কখনো ভাবিনি। দেখো দেখো বন্ধুরা, জানলা দিয়ে কিন্তু পাইলটকেও দেখা যাচ্ছে। এবার আমরা চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে। ট্রেন থেকে নেমে আমরা এবার যাব গঙ্গার কাছে। এই যে আমরা স্টেশন থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা শেওড়াফুলি টিকিট কাউন্টার। এখানে আমরা সবজি বাজারের ভিতর দিয়ে আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে। শুধু কাঁচা সবজি। এবার আমরা একটা দোকানে এসেছি ঘট কেনার জন্য, জল নেব তাই। এখানে বিভিন্ন ধরনের ঘট পাওয়া যায়, ছোট বড়, যে যেমন নিতে চাইবেন নিতে পারেন। এবার আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি। আমরা এখান থেকে শুধু জল নেব। আমরা এখানে বাড়ি থেকে স্নান করে গিয়েছিলাম, তাই ওখানে গিয়ে আমরা স্নান করিনি। অনেক লোক স্নান করছে গঙ্গার ঘাটে। দেখুন, মা গঙ্গার নমস্কার করে জলের ছিটা দিয়ে জল ভরে নিয়েছি। আমরা চারটে ঘট নিয়েছি, আমরা চারজন গিয়েছিলাম তাই। দেখুন ট্রেন থেকে দৃশ্যটা কি সুন্দর না, চারিদিকে সবুজ আর সবুজ, আর সাথে বৃষ্টিও হচ্ছে। আমরা তারকেশ্বর স্টেশনে নেমে পড়েছি। দেখুন বৃষ্টি শুরু হয়েছে। এবার আমরা লিফট করে উপরে উঠে গেছি।
এবার আমরা টিকিট কাউন্টারের ভিতর দিকে হেঁটে বাঁ দিক দিয়ে সোজা চলে যাব। এই দেখুন মেন গেট তারকেশ্বরের। এবার আমরা পুজোর ডালা কিনে নিয়েছি এখান থেকে। আর আমাদের মানত করা ছিল তোমাদের দাদা ভাই সোনার বেলপাতা বাবার মাথায় দেবে, তাই আমরা একটা সোনার বেলপাতাও নিয়ে গিয়েছিলাম। এই পুকুর পাড়ে দোকান আছে, আপনারা চাইলে এখান থেকেও প্রসাদ কিনতে পারেন। আর তোমাদের দাদা ভাই গেঞ্জি পরে আছে কেন? বাবার গর্ভগৃহে নাকি ছেলেদের কোনো জামা গেঞ্জি পরে ভিতরে ঢুকতে দেয় না। এবার আমরা পুজো দিয়ে বাবার মাথায় জল ঢেলে আমরা মোমবাতি দিয়ে ধূপকাঠি ধরিয়ে দিয়েছি এখানে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমরা অনেক সকালে বেরিয়েছিলাম তো, ওই জন্য একটু খাওয়া দাওয়া করে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ওই দেখুন নন্দী যাচ্ছে ভোলা বাবার। আমরা তারকেশ্বর স্টেশনে আবার চলে এসেছি। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। সবাইকে টাটা।